আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে দেখব বহু নির্বাচনী অংশ। সময় 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 30। এই ধরনের 30টা এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তোমাদেরকে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর হচ্ছে যে ওএমআর ফর্ম দেওয়া হবে সেখানে ভরাট করতে হবে, ঠিক আছে? বৃত্ত ভরাটের মাধ্যমে এই প্রশ্নগুলো সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। তো এর মানে এই না যে এই 30টা প্রশ্ন হুবহু আসবে, কেননা শিক্ষার্থীরা এবছর কিন্তু বোর্ড থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, সিলেবাসও দেওয়া হয়নি। সো যার স্কুলে যতটুকু পড়ানো হয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হবে, ঠিক আছে? এরপর যে আমরা সৃজনশীল অংশ নিয়ে আলোচনা করব। রচনামূলক অভিক্ষা 2 ঘন্টা 30 মিনিট সময়, আর পূর্ণমান হচ্ছে 70। তো প্রথমে দেখব সৃজনশীল অংশ। এখানে হচ্ছে সৃজনশীলে মোট 8টি প্রশ্ন থাকবে। এই 8 সেট প্রশ্ন থেকে তোমাদেরকে যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো এই যে 8টা সৃজনশীল থেকে তোমরা যে কোনো 5টা অ্যান্সার করতে পারো, প্রতিটা 10 করে মোট হচ্ছে 50 নাম্বার। আর নৈর্ব্যক্তিক ছিল 30, বাকি 20 নাম্বার কোথায়? বাকি 20 নাম্বার হচ্ছে এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। এখানে তোমাদের মোট 15টা প্রশ্ন থাকবে। এই 15টা প্রশ্ন থেকে তোমাদেরকে যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এর মানে এই না যে এই 15টা প্রশ্ন হুবহু থাকবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমাদের স্কুলে যতটুকু পড়ানো হয়েছে সেই সিলেবাসটাই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। সেই সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকেই 30টা নৈর্ব্যক্তিক প্রশ্ন, 8টা সৃজনশীল যেখান থেকে তোমরা 5টা অ্যান্সার করবে, আর এই ধরনের 15টা সংক্ষিপ্ত প্রশ্ন যেখান থেকে 10টা অ্যান্সার করতে হবে, 2 করে 20 নাম্বার এই প্রশ্নগুলো থাকবে, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নেই যে কোথা থেকে প্রশ্নগুলো করা হবে, যতটুকু শিক্ষক পড়িয়েছেন সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো তৈরি করা হবে। তো সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল, সুস্বাস্থ্য কামনা করে তোমাদের আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।